ছাত্রদের প্রতি যদি তারা আবারও অবিচার করে, নির্বিচারে যদি তাদের উপর গুলি চালায়, তাহলে আল্লাহর ভাষায় তারা হলো কাফের, আল্লাহর ভাষায় তারা হলো জালেম, আল্লাহর ভাষায় হলো তারা ফাসিক।
আবার অবিচার করে উপর গুলি চালায়, তাহলে আল্লাহর ভাষায় তারা হলো, তারা হলো আল্লাহর ভাষায় ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা এখানে আমাদেরকে তিনটা আদেশ করছেন।
আল্লাহ তিনটা আদেশ।
এক নাম্বার হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা বলে দিলেন নিশ্চয় তোমরা আদল, তার মানে হলো তোমরা সুবিচার করবা।
ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা বলেন তোমরা
কি বিচার?
করবা কি বিচার?
একটু জোরে বলেন কি বিচার?
বলেন কি বিচার?
আল্লাহ তাআলা বলে দিলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, অবশ্যই তোমরা ইহসান করবা, সুবিচার করবা, তোমরা ন্যায় বিচার করবা।
আল্লাহ তাআলা বলে দিলেন অবশ্যই বিচার করবা, বিচার করবা।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে আমাদের দেশের যে সমস্ত নিরহ ছাত্ররা রাস্তার মধ্যে তাদের কোটা আন্দোলনের জন্য যারা নেমেছে, তাদের প্রতি কি সুবিচার হচ্ছে না অবিচার?
আমাদের নিরহ রাস্তার মধ্যে কোটা আন্দোলনের জন্য যারা নেমেছে তাদের বিচার হচ্ছে না।
অথচ আল্লাহ তাআলা বললেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, তোমরা সুবিচার করো, তোমরা ন্যায় বিচার করো, তোমরা অবিচার করো না।
আল্লাহ তাআলা বললেন ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, তোমরা সুবিচার করো, তোমরা ন্যায় বিচার করো, অবিচার
আল্লাহ তাআলা ন্যায় বিচারের কথাটা এখানে বলে দিয়েছেন।
ন্যায় বিচারের কথা
কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আল্লাহ
আল্লাহ তাআলা বলেন সূরা মায়েদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ এই তিনটা আয়াতের ভিতরে আপনারা দেখবেন আল্লাহ তাআলা সেখানে বলে দিলেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা ন্যায় বিচার করে না, সুবিচার করে না, ইনসাফ করে না, তারা হলো কাফের।
আপনারা দেখবেন আল্লাহ তাআলা সেখানে ওয়ামান লাম ফাউলাইকা হুমুল কাফিরুন, বিচার বিচার করে
তারা কি?
কাফের।
কার কথা? জোরে বলেন তো কার কথা? তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন।
তারপরে আল্লাহ ওয়ামান লাম
আল্লাহ তাআলা বলে দিলেন যারা ন্যায় বিচার করে না, সুবিচার করে না, ইনসাফ করে না, আল্লাহ তাআলা বলে দিলেন তারা হলো জালেম। কার ভাষায় জালেম?
কার ভাষায়?
আল্লাহর ভাষায় তারা জালেম, আল্লাহর ভাষায় হলো তারা কাফের।
আল্লাহর ভাষায় তারা, আল্লাহর ভাষায় হলো তারা কাফের।
সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা সূরা মায়েদার মধ্যে বলে দিলেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন।
সূরা মায়েদার মধ্যে লাম
আল্লাহ তাআলা বলে দিলেন যারা ন্যায় বিচার করে না, সুবিচার করে না, ইনসাফ করে না, যারা ইনসাফ বিরোধী কর্মকাণ্ড করে, আল্লাহ তাআলা বলে দিলেন তারা হলো ফাসিক।
কার কথা? আমার কথা? তাহলে ইনসাফ যারা করে না, ন্যায় বিচার যারা করে না, সুবিচার যারা করে না, তারা হলো কাফের আল্লাহর ভাষায়।
ইনসাফ যারা করে না, বিচার যারা করে না, সুবিচার যারা করে না, তারা হলো কাফের।
আল্লাহর ভাষায় তারা হলো জালেম, আল্লাহর ভাষায় হলো তারা ফাসেক।
ভাষায় তারা আল্লাহর ভাষায় হলো তারা ফাসিক।
কথা বলেন ঠিক কিনা? আমরা ফাসেক কাদেরকে বলি বা বুঝি?
আমরা বলি, ফাসিক আমরা তাদের
ফাসেক আমরা তাদেরকেই বুঝি যারা কথা দিয়া কথা, যারা কথা দিয়া কথা রাখে না, তাদেরকে কি বলেন?
দিয়া কথা, যারা কথা দিয়া কথা রাখে
ফাসেক। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর ভাষায় যারা নাকি এই ধরনের ন্যায় বিচার করে না, সুবিচার করে না, ইনসাফ করে না, তারা হলো কাফের, তারা হলো জালেম, তারা হলো ফাসেক।
আল্লাহর ভাষায় যারা ন্যায় বিচার করে না, সুবিচার করে না, ইনসাফ করে না, তারা হলো কাফের, তারা হলো ফাসিক।
কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম, এজন্যই তো আল্লাহ তাআলা বলে দিলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ।
আমার মুসল্লিয়ানে আল্লাহ তাআলা বলে দিলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা
আল্লাহ তাআলা বলেন, যারা কুরআনুল কারীম দ্বারা মানুষের মধ্যে বিচার ফয়সালা করে না, আয়াতটা হলো সূরা নিসার একশত পাঁচ নাম্বার আয়াত, চার নাম্বার তিন নাম্বার সূরার একশো চার নাম্বার সূরার একশত পাঁচ নাম্বার আয়াত।
আল্লাহ তাআলা বলেন, দ্বারা মানুষের মধ্যে বিচার ফয়সালা করে না। পাঁচ নাম্বার আয়াত, চার নাম্বার সূরা, চার নাম্বার সূরা পাঁচ নাম্বার।
আল্লাহ তাআলা বলে দিলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিনাসি বিমা আরাকাল্লাহ।
আল্লাহ তাআলা বলে দিলেন, ইন্না আনজালনা কিতাবা
আল্লাহ তাআলা বলেন, যারা কুরআনুল কারীম দ্বারা মানুষের মধ্যে বিচার ফয়সালা করে না, সমস্যার সমাধান করে না, সমস্যার মীমাংসা যারা করে না, আল্লাহ তাআলার ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, তারা হলো ফাসিক, তারা হলো জালেম, তারা হলো কাফের।
দ্বারা মানুষের ফয়সালা সমাধান, সমস্যার মীমাংসা যারা করে না, আল্লাহ তারা হলো তারা হলো তারা হলো কাফের।
আল্লাহ তাআলা তাদের থেকে যেন এই জাতিকে রক্ষা করেন, বলেন আমিন।
তাদের থেকে যেন এই জাতি।
আরো জোরে বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কোটা সংস্কারের জন্য যে সমস্ত সাধারণ ছাত্ররা ছাত্ররা রাস্তার মধ্যে দাবি করছে, রাস্তার মধ্যে আন্দোলন করছে, দাবি করছে, তাদের দাবি কি যৌক্তিক না অযৌক্তিক?
মুসল্লিয়ানে কেরাম, কোটা সংস্কারের সমস্ত ছাত্ররা ছাত্ররা রাস্তার মধ্যে দাবি তাদের দাবি যৌক্তিক,
তাদের দাবি অযৌক্তিক আমি মনে করি, আপনারা মনে করেন কিনা?
তাদের দাবি অযৌক্তিক। আপনারা মনে করেন ছাত্রদের যে দাবি এটা যৌক্তিক,
ছাত্রদের এই কোটা সংস্কারের যে দাবি, এটা যৌক্তিক, এর মধ্যে কি আপনাদের সন্দেহ আছে?
আপনাদের সন্দেহ আছে?
আছে আছে, সন্দেহ নাই, এটা যৌক্তিক।
সন্দেহ নাই, এটা যৌক্তিক।
হয়তো এক সময় আপনারা কোঠা দিয়েছিলেন, এখন তো দেশ স্বাধীন হয়েছে কয় বছর হলো?
আপনারা কোঠা দিয়েছেন, দেশ স্বাধীন হয়েছে কয় বছর হলো?
তিপ্পান্ন বছর হয়ে গেল, তিপ্পান্ন বছর হয়ে গেল।
তিপ্পান্ন বছর হয়ে গেল, তিপ্পান্ন বছর অনেক সুবিধা দিয়েছে,
তাদেরকে তো অনেক সুবিধা দিয়েছেন, দিয়েছেন না? যেরকম আমরা বলা হয় যে দেশের মধ্যে দুই লক্ষ মুক্তিযোদ্ধা আছে, মুক্তিযোদ্ধা কত?
দেশের মধ্যে মুক্তিযোদ্ধা কত?
আর দেশ স্বাধীন দেশ স্বাধীন করতে গিয়ে শাহাদাত বরণ করছে কত?
শাহাদাত বরণ করছে কত?
তিরিশ লাখ। তাহলে ওই তিরিশ লাখ কি?
ওই তিরিশ লাখ কি?
যে সমস্ত তিরিশ লাখেরা মৃত্যুবরণ করছে, শাহাদাত বরণ করছে দেশ স্বাধীন করতে গিয়ে, তারা কি?
যে শাহাদাত বরণ
তারা কারা?
তারা কারা?
তারা কারা? তারা কি মুক্তিযোদ্ধা না?
তারা কারা? তারা কি মুক্তিযোদ্ধা না?
আমি তো মনে করি তারা মুক্তিযোদ্ধা যারা বেঁচে আছে তাদের চাইতে আরো বড় মুক্তিযোদ্ধা তারা।
বড় মুক্তিযোদ্ধা তারা।
কথা বলেন ঠিক কিনা?
কিনা?
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই জন্য এই কোটা আন্দোলন হচ্ছে, ছাত্ররা তাদের তাদের তারা দাবি করছে মেধার ভিত্তিতে নেওয়ার জন্য, ঠিক কিনা বলেন?
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই জন্য আন্দোলন হচ্ছে, ছাত্ররা তাদের তাদের তারা দাবি করছে মেধার ভিত্তিতে নেওয়ার জন্য, কিনা বলেন?
মেধার ভিত্তিতে যদি না নেওয়া হয় তাহলে যেই দুর্নীতি আমাদেরকে যেরকমভাবে চারোদিক থেকে ঘিরে ধরেছে, এই দুর্নীতি থেকে কি বের হয়ে আসা সম্ভব?
মেধার ভিত্তিতে যদি না নেওয়া হয় তাহলে ভাবে চারো ঘিরে ধরেছে, বের হয়ে আসা সম্ভব?
একটা কথা বুঝেন, একজন ছাত্র পড়ালেখা করে তারপরে সে ফার্স্ট ক্লাস পেয়েছে, আরেকটা ছাত্র পড়ালেখাতে এরকম করে নাই, বই দেখে নকল করে পাশ করছে।
একটা কথা বুঝেন, ছাত্র পড়ালেখা ফার্স্ট ক্লাস পেয়েছে, আরেকটা ছাত্র দেখে নকল করে পাশ করছে।
কথা কি বুঝছেন?
কথা কি দুইজনের পাশ কি একরকম?
দুইজনের পাশ কি একরকম? এখন যেই ব্যক্তি নাকি পড়ালেখা করে ছাত্র, যেই ছাত্র পাশ করেছে মেধার ভিত্তিতে, ওই ছাত্র যদি কাজ করে তাহলে সে কি দুর্নীতি বুঝে?
এখন পড়ালেখা করে পাশ করেছে মেধার ভিত্তিতে, ওই কাজ করে তাহলে সে কি দুর্নীতি আগেই দুর্নীতি
সে তো আগেই দুর্নীতি করে নাই, পড়া যখন পড়ালেখা করছে তখনই তো সে দুর্নীতি করে নাই, সে ভালো করে লেখাপড়া করে তারপরে পাশ করেছে।
সে দুর্নীতি করে নাই, করে লেখাপড়া করে তারপরে পাশ করেছে।
আর যেই ছাত্রটা নাকি নকল করে কোনো মতো করে টেনে টেনে পাশ করেছে, সে তো দুর্নীতি করেই পাশ করছে।
আর নকল করে কোনো মতো করে টেনে টেনে পাশ করেছে, করেই পাশ করছে।
কথা বলেন ঠিক কিনা? আর এই দুর্নীতি করে যে পাশ করলো, সে যদি কোনো চাকরির মধ্যে যায়, কোথাও যায়, তার দ্বারা কি ভালো কিছু সম্ভব আশা করেন?
আর এই করে যে পাশ করলো সে যায় কোথাও যায়, তার দ্বারা কি আশা করে আশা করা যায় না?
জোরে বলেন, আশা করা যায় না? আশা করা যায় না।
আশা
তার দ্বারা দুর্নীতি হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এর একটা সুষ্ঠু সমাধান বের করা প্রয়োজন ছিল।
সম্মানিত মুসল্লি, এর একটা সুষ্ঠু বের করা প্রয়োজন ছিল।
ছাত্ররা যখন এই দাবি করেছে, নিরীহ নিরস্ত্র ছাত্ররা, সাধারণ মানুষ ছাত্ররা যখন এই দাবি করেছিল, তাদেরকে আলোচনার বৈঠকে বসিয়ে তার একটা সুষ্ঠু সমাধান বের করা প্রয়োজন ছিল।
নিরস্ত্র এই দাবি আলোচনার বৈঠকে বসে তার একটা সমাধান বের করা প্রয়োজন, করে
তা না করে সাধারণ নিরীহ নিরস্ত্র ছাত্রদের উপর যেরকমভাবে নির্মম নিষ্ঠুর নির্যাতন আচরণ করে, তাদের মধ্য থেকে পত্রিকায়, আজকের পত্রিকায় এসেছে বিশ জনের মতো আহত নিহত হয়েছে, আর অন্যান্য মাধ্যমে শোনা যায় যে শতাধিক নিহত হয়েছে।
নিরস্ত্র যেরকম ভাবে নির্যাতন আচরণ করে বিশ জনের মতো নিহত, আর অন্যান্য মাধ্যমে শতাধিক হয়েছে।
কথা বলেন, পত্রিকার মধ্যে এসেছে ছয় সাতশো আহত হয়েছে, আর অন্যান্য মাধ্যমে শোনা যায় যে হাজার হাজার ছাত্র আহত হয়েছে।
কথা বলেন, আর অন্যান্য মাধ্যমে হাজার হাজার ছাত্র আহত হয়েছে।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এর কি প্রয়োজন ছিল?
সম্মানিত মুসলিয়ান, এর কি প্রয়োজন?
এর তো কোনো প্রয়োজন ছিল না।
কোনো প্রয়োজন ছিল না।
তাদেরকে ছাত্ররা তো কোমলমতি ছাত্র, তারা পরীক্ষা দিচ্ছে, পড়ালেখা করছে, গবেষণা করছে, তাদেরকে বুঝ দিলেই তারা মেনে নিত।
তাদেরকে ছাত্ররা কোমলমতি ছাত্র, তারা পরীক্ষা দিচ্ছে, করছে, গবেষণা করছে, তারা মেনে নিত, নিয়ে বসে তারপরে আলোচনা করে সমাধান বের করা যেত।
তাদেরকে নিয়ে বসে তারপরে আলোচনা করে একটা সুষ্ঠু সমাধান বের করা যেত। কিন্তু তাদেরকে হত্যা করা লাগবে, তাদেরকে আহত করা লাগবে, এগুলোর কোনো প্রয়োজন ছিল কি?
তাদেরকে হত্যা, আহত করা লাগবে, কোনো প্রয়োজন ছিল কি ছিল না।
ছিল না। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, যারা এই কাজটা করেছে আমরা তাদেরকে ঘৃণা জানাচ্ছি, ঠিক কিনা?
সম্মানিত মুসলমান, যারা এই কাজটা করেছে তাদেরকে ঘৃণা জানাচ্ছে,
তা আমরা তাদের তাদের প্রতি তীব্র ঘৃণা জানাচ্ছি এবং যে সমস্ত ছাত্ররা নিহত হয়েছে তাদের বিচার দাবি করছি।
আমরা তাদের তীব্র ঘৃণা জানাচ্ছি এবং ছাত্ররা নিহত হয়েছে তাদের বিচার দাবি করছি।
আপনারা দাবি করছেন কিনা?
আপনারা দাবি করছেন কিনা?
যে সমস্ত যারা নাকি ছাত্রদেরকে মারলো তাদের বিচার হওয়া দরকার আছে না নাই? তাদের বিচার আমরা দাবি করছি।
তাদের বিচার আমরা দাবি করছি।
এতগুলো ছাত্রকে হত্যা করে আলোচনার প্রস্তাবটা অনেক দেরি হয়ে গেছে।
আলোচনার প্রস্তাব অনেক
এখন অনেকে বলবে যে হুজুর প্রস্তাবের আলোচনা তো দিছে, কিন্তু এই প্রস্তাবটা অনেকটা দেরি হয়ে গেছে।
আলোচনা তো দিচ্ছে, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে।
দেরি হয়েছে না?
কি দরকার ছিল মারার?
দেরি হয়েছে দরকার ছিল মারার, দরকার ছিল এরকম করার, তাদেরকে মারার, না মেরে তারপরে যদি তাদেরকে আলোচনার টেবিলে
কি দরকার ছিল এরকম ভাবে তাদেরকে হত্যা করার, তাদেরকে মারার? তাদেরকে না মেরে তারপরে যদি তাদেরকে আলোচনার টেবিলে ডাকতো তাহলে এটা সুন্দর হলো, এটা এটা ছিল সবচেয়ে সুন্দর।
সুন্দর ছিল সব কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? দায়িত্বশীলরা এই জায়গায় ভুল করেছেন।
এই জায়গায় ভুল করেছে।
আমি বলবো যে দায়িত্বশীলরা এই জায়গায় কি করছেন?
আমি বলবো এই জায়গায় কি করছেন, ভুল করেছেন।
ভুল করেছেন। এখন আলোচনার কি আছে? এখন তো আলোচনার কিছুই নেই।
আলোচনা কি আছে? আলোচনা ছাত্রদেরকে আপনারা
ছাত্রদেরকে আপনারা মারলেন, তাদেরকে আহত করলেন, নিহত করলেন, এখন আপনারা আলোচনায় ডাকছেন, এর কি মানে আছে?
নিহত আপনারা আলোচনায় ডাকছেন, এর কি মানে আছে?
তারপরও তার একটা সুষ্ঠু সমাধান হোক, এটা আমরা চাই।
তারপর তার একটা সুষ্ঠু সমাধান হোক, এটা আমরা চাই।
চাই কি চাই না? এতগুলো প্রাণ গেল যাদের, তাদের বিচার অবশ্যই করতে হবে, এটা আমরা চাই।
বিচার অবশ্যই করতে হবে, চাই কি চাই না?
চাই কি চাই না? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সাধারণ মানুষ মনে করে সাধারণ মানুষ মনে করে যে আদালতকে ব্যবহার করে অসৎ উদ্দেশ্য হাসিল করতে চায় দায়িত্বশীলরা,
সম্মানিত মুসলিম, সাধারণ মানুষ মনে করে, সাধারণ মানুষ মনে করে আদালতকে ব্যবহার করে দায়িত্ব
ঠিক কিনা? আদালতের দোহাই দিয়ে অসৎ উদ্দেশ্য হাসিল করতে চায়।
আদালতের দোহাই দিয়ে অসৎ হাসিল করতে চায়,
অসৎ উদ্দেশ্য হাসিল এই দেশে অন্তত হবে না।
এই দেশে অন্তত হবে না।
যেই জায়গার মধ্যে ছাত্র জনতা জেগে উঠেছে, প্রত্যেকটা কলেজ ভার্সিটির ছাত্ররা রাস্তায় যেখানে নেমে গেছে, সেখানে ছাত্রদেরকে হত্যা করে তারপরে অসৎ উদ্দেশ্য হাসিল হবে?
যেই ছাত্র জনতা জেগে উঠেছে, রাস্তায় যেখানে নেমে গেছে সেখানে ছাত্রদেরকে হত্যা করে তারপরে
অসৎ উদ্দেশ্য হাসিল হবে না।
উদ্দেশ্য হাসিল হবে না।
সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, নিরীহ নিরহ নিরীহ এবং নিরস্ত্র এই ছাত্ররা যারা আজকে যারা ছাত্ররা যারা নাকি রাস্তার মধ্যে তাদের অধিকার আদায়ের জন্য দাবি করছেন, তাদের অভিভাবকরা কিন্তু ঘরে বসে থাকলে আর চলবে না।
এবং ছাত্ররা যারা আজকে রাস্তার অধিকার আদায়ের জন্য দাবি করছেন, তাদের অভিভাবকরা ঘরে বসে থাকলে আর চলবে না।
কারণ ওই ছাত্র আমার সন্তান, আপনার সন্তান।
ছাত্র আমার সন্তান, সন্তান, আপনি একটা সন্তানকে
কথা বলেন, আপনি একটা সন্তানকে অনার্স মাস্টার্স পড়াইতে গেলে কতগুলো টাকা আর কত পরিশ্রম, কত মেধা, কত সময় খরচ করতে হয় একটু চিন্তা করে দেখুন।
মেধা চিন্তা করে দেখুন, যারা আপনাদের সন্তানদেরকে পড়ালেখা করাচ্ছেন, সম্মানিত মুসলিম,
আপনারা যারা আপনাদের সন্তানদেরকে পড়ালেখা করাচ্ছেন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য অভিভাবকদেরকেও বসে থাকলে চলবে না, অভিভাবকদেরকেও ছাত্রদের সাথে তাদের পাশে থাকতে হবে, তাদেরকে গাইড দিতে হবে, মারার জন্য না, তাদেরকে বাঁচানোর জন্য।
বসে থাকলে চলবে না, অভিভাবকদেরকেও পাশে গাইড দিতে হবে, মারার জন্য না, তাদেরকে বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? যাতে করে এই নিরীহ ছাত্ররা, তরুণ ছাত্ররা কোথাও গিয়ে তারা ভাঙচুর, জ্বালাও পোড়াও এগুলো যাতে না করতে পারে, এই জন্য তাদেরকে সেখান থেকে ফিরিয়ে রাখতে হবে।
যাতে করে এই তরুণ ছাত্ররা জ্বালাও পোড়াও না করতে পারে, তাদেরকে ফিরে রাখতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের করুন, বলেন আমিন।
এই দেশটাকে এই দেশটাকে হেফাজত করুন, বলেন আমিন। যুবক ছাত্রদেরকে হেফাজত করুন, বলেন আমিন।
আমিন।
আর যারা নাকি দায়িত্বশীল আছেন তারা যাতে তাদের দায়িত্বটা বুঝে বুঝে তারপরে যাতে করে তারা যেই দাবি করছে এই দাবির প্রতি আমি আশা করি যে তারাও আমাদের সাথে মতো একমত হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমিন। আর দায়িত্ব আছেন তারা যাতে তাদের দায়িত্বটা বুঝে তারপরে তারা যে দাবি করছে প্রতি আমি আশা করি তারাও আমাদের একমত হয়ে যাবে।
বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যদি না হয়, যদি তারা এর প্রতি একত্রতা না আসে, ছাত্রদের প্রতি যদি তারা আবারও অবিচার করে, নির্বিচারে যদি তাদের উপর গুলি চালায়, তাহলে আল্লাহর ভাষায় তারা হলো কাফের, আল্লাহর ভাষায় তারা হলো জালেম, আল্লাহর ভাষায় হলো তারা ফাসেক।
যদি না হয়, যদি তারা এর একত্রতা না আসে, তারা আবারও অবিচার করে, নির্বিচারে উপর গুলি চালায়, তাহলে আল্লাহর ভাষায় তারা হলো তারা হলো আল্লাহর ভাষায় হলো, বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই সমস্ত কাফের, ফাসেক আর জুলুম আর জালেমদের থেকে যেন এই দেশকে হেফাজত করেন, বলেন আমিন।
তাআলা কাফের আর জালেমদের থেকে যেন এই দেশকে।